আসসালামু আলাইকুম, আমি Dil Mahmuda Afroza। আসলাম ছাদে। ছাদে দেখলাম গাছগুলা একদম টলে যাচ্ছে, আরও কয়েকদিন থাকবে এরকম খবরে বলেছে। কিন্তু কি আর করার, সকালবেলা এসেই গাছে পানি দিতে আসলাম, গাছে পানি দিয়ে যাই। এই গাছের গোড়ার পাশে দেখ কতগুলা গাছ হয়েছে, এগুলো হলো তরমুজ গাছ। তরমুজ খেয়ে বিচি সহ খোসা দিয়েছিলাম, সেগুলো সেগুলি জ্বালিয়েছে, কিন্তু এগুলি উঠাই না, কারণ গোড়াটা ঠান্ডা থাক, পরে উঠিয়ে দিব, পরে পরে উঠিয়ে দিব। গোড়াটা ঠান্ডা থাকলে গাছটা ভালো থাকবে। আমরা ঘরেই থাকতে পারি না, গাছ তো ছাদে থাকে। আসলে এই সময় আমি টবে আর কোনো গাছ লাগাতে চাচ্ছি না, বৃষ্টি হোক তারপরে লাগাবো, কারণ এত পানি দিয়ে রাখা যাচ্ছে না গাছ। করলায়ও পানি দিয়েছি আমি, এমনি একটু ছিটিয়ে ছিটিয়ে দিয়েছি যে ওরা যেন একটু শান্তি পায়। করলাও কিন্তু বড় হয়নি, গরমের তাপে কুকড়িয়ে যাচ্ছে করলাগুলো সবগুলোই, দেখেন একদম। এই গাছে মানে এত আসতো সেটা কি আর বলবো, কিন্তু রোদ্রের তাপে আসছে না। যে কয়টাই এসেছে কোকড়ানো, একদম কুকড়িয়ে গেছে। বাঁচবে কি না, না লাল হয়ে পড়ে যাবে ভাবতেই পারছি না।
রোদ্রে লেবু ঝরে ঝরে গেছে রোদ্রে, রোদ্রের কারণে বড় বড় লেবু ঝরে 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 গেছে। যে রকম ফুল চলে আসছিল সে কারণে লেবু নেই।